আপনি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করেন তাহলে সেটি কিন্তু আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি গরিব অবস্থাতেই মারা যান তাহলে সেটি আপনার দোষ। কথাটি বলেছেন একসময়কার বিশ্বের শীর্ষ ধনী মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। মানুষ তার জন্মস্থান, তার পরিবার কিংবা আর্থিক অবস্থা এগুলো কিন্তু বেছে নিতে পারে না। তাই গরিব হয়ে জন্মানো কোনোভাবেই সেটি দোষের নয় কিংবা লজ্জার নয়, কারণ মানুষ তার নিজের জীবনের পরিশ্রম, সততা, জ্ঞান কিংবা উদ্যোগের মাধ্যমে নিজের জীবনের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। যদি কেউ সুযোগ থাকা সত্ত্বেও সুযোগটাকে কাজে না লাগায় তাহলে তার দারিদ্রতা থেকে মুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ ওই অবস্থার দায় কিন্তু তার উপরে বর্তায়। জন্ম কিন্তু আমাদের নিয়ন্ত্রণে নয়, কিন্তু কর্ম আমাদের নিয়ন্ত্রণে, অর্থাৎ আমরা কিভাবে জীবন কাটাবো সেটি কিন্তু আমাদের হাতে। তাই দারিদ্র থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা না করে যদি অলসতা, নিরুৎসাহিতা এগুলো কিন্তু বজায় রাখা হয় তাহলে সেটা কিন্তু আপনার দোষ। অর্থাৎ জন্ম নয়, কর্মই কিন্তু আপনার আসল পরিচয়। সুতরাং আমার কথা নয়, মনীষীদের এই কথাগুলো মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।